আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি engineer Milon, United Architect and Engineering এর পক্ষ থেকে আমাদের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি হচ্ছে সিলেটের বড়লেখা উপজেলা থানায়। এইখানে হচ্ছে আমাদের একটা পাঁচতলা কাজের হচ্ছে আপনাদের আরো আপডেট দিচ্ছি। এটা হচ্ছে এখন গ্রেড বিমের কাজ রানিং আছে। সেই গ্রেড বিমের কাজটা হচ্ছে আমরা দেখার জন্য, চেক দেওয়ার জন্য আসছি এটা ঠিক আছে কিনা। সেইটা হচ্ছে আমরা আজকে যে এখানে চেক দিচ্ছি, আপনাদের কিছু বিষয় এখানে দেখাই। এটা হচ্ছে আমাদের পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনাদেরকে আমরা লেআউটটাও দেখাইছিলাম এবং হচ্ছে পাইল পাইলের রড বাইন্ডিং গুলো এগুলো আমরা দেখাইছিলাম। এখানে হচ্ছে আমাদের কাজটা অনেক সুন্দর একটা কাজ হয়েছে, যেটা আমরা সবসময় বলি আর কি, মানে ল্যাপিং এর বিষয়টা অনেক জায়গায় মেনটেন করা হয় না। এই জায়গায় কিন্তু সুন্দরভাবে সবগুলো বিমের ল্যাপিং গুলো একবারে মেনটেন করা হয়েছে। হ্যাঁ, আর আমাদের নিচে যাতে হচ্ছে অনেক জায়গায় এই জায়গায় মাটিটা একটু নরম ছিল, এর জন্য যেটা করা হয়েছে গ্রেড বিমের নিচে সিসি ঢালাই দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, যাতে হচ্ছে ডাইবা না যেতে পারে। এটার উপরে ব্লক দিয়ে দেওয়া হয়েছে, যেখানে নিচে দেখতে পাচ্ছেন।
লোক আছে,
হ্যাঁ, সবগুলোতে এই যে ব্লক গুলো দেওয়া আছে।
লোক আছে।
এই ব্লকের এই এই ব্লকের একটা বিশেষ সুবিধা হলো, দেখেন এইখানে খাঁজ কাটা, ব্লক গুলো খাঁজ কাটা আছে, যাতে হচ্ছে যখন ভাইব্রেশন করবে তখন এই ব্লক গুলো কোনোভাবে ছুটে যাবে না, মানে আর ডাইবা যাবে না।
আর তারপর
সিসি দেওয়ার এটা একটা সুবিধা হলো। আর বিমের ল্যাপিং এর যে বিষয়টা আমরা বলি, উপরের লেয়ারের যে রড গুলা এগুলো হবে বিমের হচ্ছে মিডিলে ল্যাপিং গুলো দিতে বলি, কিন্তু অধিকাংশ জায়গায় আমরা যেটা দেখি সেটা হচ্ছে এই যেটা মেনটেন করা হয় না। হ্যাঁ, কিন্তু এই জায়গাতে আমরা সুন্দর ভাবে মেনটেন করা হয়েছে। এটার আমাদের প্রজেক্টের এই কন্ট্রাক্টরের দায়িত্ব ছিল জুবায়ের বাহিনী, মূলত উনি ভালো কাজ করছে, এটা আসলে প্রশংসার যোগ্য। আরেকটা বিষয় হলো যে এখানে আমাদের বিম কলামের যে জয়েন্ট আছে, এইখানে হচ্ছে আমরা দুইটা করে রিং দেওয়া হয়েছে। অনেকেই একটা করে রিং দেয়, এইটাও অনেক ভালো হয়েছে। এটা আসলে হ্যাঁ, এই পাশে আরো অল্টারনেট রিং ঢুকবে, হ্যাঁ আরো দুই আরো এখানে দুইটা রিং ঢুকবে।
এদিকে আরো রিং ঢুকবে স্যার, এইদিকে আরো রিং ঢুকবে, এইটা একটা ঢুকবে, এইটা পিঠে
হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে এটা মানে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ ভূমিকম্পের জন্য এটা যদি আপনি না দেন তখন হচ্ছে ভূমিকম্পে যখন আসবে তখন এই যে এই জায়গায় ক্র্যাক হওয়ার সম্ভাবনাটা থাকে এই বিম কলামের জয়েন্টটাতে, তার জন্য এটা গুরুত্বপূর্ণ।
রিং লামানের স্বার্থে
আরেকটা জিনিস দেখেন, আরেকটা আমরা বলছিলাম যে ল্যাপিং এর যে বিষয়টা, নিচের লেয়ারে যে রডগুলো থাকে এটা হচ্ছে এই যে এইখানে দেখতে পাচ্ছেন ল্যাপিং দেওয়া হয়েছে আমাদের এই যে স্ট্রেট রড এগুলা, শুনুন, এটা হচ্ছে বিশ মিলি স্ট্রেট রড ছিল, এগুলো কলাম থেকে এল বাই ফোর, এখান থেকে এল বাই ফোর এ হচ্ছে আমরা এই ল্যাপিং গুলো দিতে বলি। এখানে এই ল্যাপিং গুলো কিন্তু সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। আরেকটা ইয়ে হলো আমাদের বিএনবিসি রুলস হলো যে হচ্ছে একটা বিমে সর্বোচ্চ এক জায়গায় ফিফটি পার্সেন্ট ল্যাপিং দেওয়া যাবে। এখানে ঠিক তিনটা রডের মধ্যে আমাদের একটা রড ল্যাপিং দিয়ে এখানে দেওয়া হয়েছে, আর ল্যাপিং গুলো মনে হয় সামনের কলামে দেওয়া হয়েছে না, আর ল্যাপিং দেওয়া হয়েছে আর একটা সামনের বিমে দেওয়া হয়েছে।
এই সামনে
এই জায়গায় ল্যাপিংটা মানে অনেক সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। এখানে দেখেন উপরে উপরে যে লেয়ারের রড গুলো ছিল এগুলো ঠিক সেম আমাদের একইভাবে মেনটেন করা হয়েছে। মূলত এখানে আপনারা আপনাদের সাইট গুলাতে চেষ্টা করবেন এইভাবে যাতে হচ্ছে আপনাদের কাজগুলা সুন্দরভাবে মেনটেন করা হয়। হ্যাঁ, এগুলো কিন্তু ছোট ছোট বিষয়, কিন্তু হচ্ছে মানে অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এখানে দেখেন, হ্যাঁ এই যে এখানে দেখেন ল্যাপিং গুলা কিন্তু সুন্দরভাবে এই যে এখানে মেনটেন করা হয়েছে। এল বাই ফোর এ আমাদের কলাম থেকে সর্বোচ্চ এল বাই ফোর পর্যন্ত ল্যাপিংটা যাইতে পারবে, এর বাইরে যাইতে পারবে না।
আবার এইদিকে
হ্যাঁ হ্যাঁ, এইখানে আমাদের এই যে মিডিল মিড জোনে আমাদের উপরের লেয়ারের রড গুলো র্যাপিং দেওয়া হয়েছে।
আবার সন্ধ্যা।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে সবগুলা বিমের এই হ্যাঁ হ্যাঁ বিমের যে রডের জয়েন্ট গুলো জয়েন্ট গুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা এখানে সুন্দরভাবে সবগুলা মেনটেন করা হয়েছে। আমরা এখানে মোটামুটি সবগুলা বিষয় এখানে চেক দিছি। চেক দেওয়ার পরে আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো কাজ করছে, এটা আসলে প্রশংসার যোগ্য। আর এখানে আমাদের সেপটিক ট্যাঙ্ক করা হয়েছে এই জায়গা, এই এইটুকু হচ্ছে আমাদের গ্যারেজের এরিয়া থাকবে। গ্যারেজের এরিয়াতে আমাদের তিনটা হচ্ছে চেম্বার করা হয়েছে, তিনটা চেম্বারের সেফটি ট্যাঙ্ক হবে এটা। আহ এইটা আমাদের গ্যারেজ হবে, গ্যারেজ দিয়ে হচ্ছে এদিক দিয়ে উঠবে, ওঠার পরে আর এখানে দেওয়া হয়েছে আমাদের ওয়াটার রিজার্ভার, যেটা ওয়াটার রিজার্ভারটা এটা করা হয়েছে। আর হচ্ছে এটা আমাদের সেফটি ট্যাঙ্কের ডিজাইনটা করা হয়েছে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম হচ্ছে আমাদের যে প্রজেক্ট, আপনাদের অনেকগুলো প্রজেক্টে অনেক ধরনের ভুল হইতে পারে, সেই বিষয়গুলো হচ্ছে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আশা করি হচ্ছে এই বিষয়গুলো আপনি খেয়াল রাখেন, আপনার কাজগুলো অনেক সুন্দর হবে এবং বিল্ডিংটা অনেক মজবুত হবে। তো এই ধরনের বিল্ডিং ডিজাইন যদি আপনারা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আশা করি আপনাদের আপনার সর্বোচ্চ বেস্ট সার্ভিস পাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে সামনে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।